রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে কি চমৎকার গাড়ি দেখাবেন ভাই,
আজকে ছোট খাটো একটা গাড়ি দেখাবো, Toyota Ist, যাদের মানে স্বল্প বাজেট, ছোট ফ্যামিলি, প্লাস হলো পার্কিং ছোট, তাদের জন্য বেস্ট একটা গাড়ি। আইএসটি দুই হাজার এগারো মডেল এবং দুই হাজার চোদ্দো সালের রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি।
এবং এটা হচ্ছে নিউ শেপের ভাই।
জি, কন্ডিশন মার্শাল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে।
রনি ভাই কন্ডিশনটা কি?
আমরা জাস্ট কেনার পরে কি দুই চারটা পার টাচ আপ করাইছি।
আচ্ছা
অরিজিনাল পাল কালার ছিল, পাল কালারই আছে, একটু রাউন্ড টাচ আপ দিছি, কারণ রাস্তা চললে ভাইয়া দুই একটা দাগ টাগ থাকে, একদম রেডি করে শরীর উঠাইছি।
জি,
এটা জাস্ট ওয়াশটা বাকি আছে। আর সামনে থেকে যদি শুরু করি বাবু ভাইয়া, আপনার front glass, back glass, headlight সব গাড়ির সাথে অরিজিনাল পাবেন।
সাতত্রিশ সিরিয়াল,
হ্যাঁ, সাতত্রিশ সিরিয়ালের গাড়ি, এবং এটা কিন্তু পনেরোশো সিসি ভাইয়া, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো,
জি, এটা কিন্তু এলিয়ন প্রিমিও এক্সিও যে ইঞ্জিন সেম ইঞ্জিন, এটাতে সেম ইঞ্জিন।
একদম সেম ইঞ্জিন ভাই।
জি,
সিসি হচ্ছে পনেরোশো, Toyota Ist, এ হচ্ছে ইঞ্জিন, একদম এলিয়ন প্রিমিয়ার ইঞ্জিন ভাই।
Toyota আইএসটি। জি, এটা ইঞ্জিন। জি, এলিয়ন প্রিমিও ইঞ্জিন। জি, একদম ফ্রেশ অবস্থা আছে বাবু ভাইয়া, আনটাচ।
চ্যাসিস মাসেল একদম আনটাচ তো ভাই, একদম আনটাচ Toyota Ist, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
জি, IST. জি, ইনশাল্লাহ ভাইয়া, গাড়ির সাথে সবকিছু অরিজিনাল পাবেন ইনশাল্লাহ বাবু ভাইয়া। একদম টিন বডি ভাইয়া, একদম টিন বডি। এবং ওভারভিউ ক্রসটা যদি দেখেন, কোথাও কোনো ঢেউ নাই, কোনো ব্যাকাতারা নাই, যা আছে সব একদম র অবস্থায় আছে।
জি আচ্ছা আচ্ছা,
ভিতরটা যদি দেখেন বাবু ভাইয়া, ফুল উডেন ইন্টেরিয়র,
উডেনটা ভাই খুব সুন্দর।
খুব সুন্দর, এবং পনেরোশো সিসি
সিসি পনেরোশো, সেক্ষেত্রে এসি তো একদম আইসকুল ভাই।
ফুল আইস্কুল এসি, এবং কন্ডিশনও মাশাল্লাহ খুবই ভালো।
আচ্ছা, কন্ডিশনও ফ্রেশ, একদম আইসকুল এসি পাবেন। বডিতে নিকেলের বিট এবং পাল কালার।
জি, এবার বিট আছে। জি, তারপরে যদি আপনার ড্রাইভ করার সময় যদি কোনো কাজ পান, আমি কমপ্লিট করে দিব।
আচ্ছা, যদি কোনো কাজ কাস্টমাররা বের করতে পারে।
হ্যাঁ, এই যে এগারো মডেল দেখেন, স্টিকারে লেখা আছে এগারো, চোদ্দ সালের রেজিস্ট্রেশন, সাতত্রিশ সিরিয়ালের গাড়ি।
মডেল হচ্ছে এগারো, এই হচ্ছে Toyota আইএসটি।
আমি আবারও বলে দিচ্ছি, আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, আপনাদের যদি ড্রাইভ করার পরে মনে হয় যে ভাইয়া ব্রেক প্যাডটা একটু সার্ভিস করে দেন বা মোবিলটা একটু চেঞ্জ করে দেন, আমরা এই সার্ভিসগুলো আপনাদেরকে ফ্রি প্রোভাইড করব।
ওকে,
এবং ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিব ভাইয়া, ব্যাক সাইডটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ভাইয়া।
এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
জি, এই যে কিছু ফালানো হয়নি, যেভাবে আনছে ওভাবেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
গাড়িটা ওয়াশ করবো কালকে ইনশাল্লাহ, আরো সুন্দর লাগবে। জি,
ওকে, আর এই জয়েন্টগুলো ফ্রেশ ভাই।
জয়েন্টগুলো একদম ফ্রেশ বাবু ভাইয়া, একদম ফ্রেশ।
আচ্ছা, জয়েন্টগুলো একদম ফ্রেশ কন্ডিশন।
পিছনটা একটু দেখাই দিই, চেসিসটা একটু দেখ, চেসিসটা জি
আর আর এই হচ্ছে পিছনের আইএসটির চ্যাসিস, চ্যাসিসও একদম clean and clear।
Clean and clear. জি, আমি সবসময় চেষ্টা করি কি বাবু ভাইয়া, মানে চেসিস বলেন, ইঞ্জিন বলেন, গাড়ির সাইডগুলো বলেন, এই জিনিসগুলো একটু দেখে কেনার জন্য।
জি জি
কারণ আপনি একটা দরজা যদি ধরেন অ্যাক্সিডেন্ট হইলে আপনি দরজা কিনা লাগাইতে পারবেন, কিন্তু চেসিসে যদি মাইর খেয়ে ব্যাকে তারা হয়ে যায়, ওটা কিন্তু আপনি আর লাগাইতে পারবেন না।
আচ্ছা, চ্যাসিস হচ্ছে ইম্পর্টেন্ট।
চেসিসটা হলো ইম্পর্টেন্ট। জি, চেসিস আর ইঞ্জিনটা ফ্রেশ থাকলে আপনি গাড়িটা অনায়াসে অনেকদিন চালাতে পারবেন।
আচ্ছা, এবং পিছনে তো ভাই এনাফ লেগ স্পেস,
অনেক অনেক জায়গা, অনেক জায়গা ভাইয়া, অনেক জায়গা।
অনেক জায়গা পাবেন আপনারা পিছনে, তিনজন বসা যাবে।
জি, পিছনে তিনজন বসতে পারবে।
টয়োটা আইএসটি।
হ্যাঁ, দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, পনেরো সিসির গাড়ি। আপনারা শোরুমে আসেন, গাড়িটা ড্রাইভ করেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
আচ্ছা ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আস্তিক মূল্য চাচ্ছি তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
আস্তিক মূল্য আসলে কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার,
আমাদের phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three.
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, খামারবাড়ি ফার্মগেট থেকে আসলে মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার।
রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু ভাই, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।